শরীয়তপুরের জাজিরায় মুরগি নিয়ে ঝগড়ার জেরে নজরুল মাতবর খুন, আহত বাবা ও ভাই। মোহাম্মদ বরকত মোল্লা, নিজস্ব প্রতিবেদক, শরীয়তপুর।
BD Start Tv, বাংলার এক উজ্জ্বল নক্ষত্র।
শরীয়তপুরের জাজিরায় মুরগি নিয়ে তুচ্ছ বিরোধের ঘটনার জেরে নজরুল মাতবর, বয়স পঁয়তাল্লিশ, নামের এক ব্যক্তি নিহত হয়েছেন। এছাড়াও এই ঘটনায় আহত হয়েছেন পঁচাত্তর বছর বয়সী তার পিতা লতিফ মাতবর এবং পঁয়ত্রিশ বছর বয়সী ছোট ভাই সুমন মাতবর। শনিবার ষোলো নভেম্বর সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় নজরুল মাতবর মারা যান। বিষয়টি নিশ্চিত করে জাজিরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আলামিন বলেন, এ ঘটনায় যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। গত শুক্রবার পনেরো নভেম্বর বেলা তিনটার দিকে জাজিরা পৌরসভার আট নং ওয়ার্ডের পশ্চিম আড়াচণ্ডী গ্রামে এ সংঘর্ষের ঘটনা ঘটে। আহত সুমন মাতবর বর্তমানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এবং তার পিতা লতিফ মাতবর জাজিরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, নজরুল মাতবরের বাড়ির মুরগির বাচ্চা প্রতিবেশী বোরহান মাতবরের বাড়িতে ঢুকে পড়ে। এ নিয়ে দুই পরিবারের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে সংঘর্ষ বেঁধে যায়। এ সময় বোরহান মাতবরের সাথে স্থানীয় আবু সালাম মাতবর, জলিল মাতবর, রাজন মাতবর ও মনু মাতবর ধারালো অস্ত্র নিয়ে নজরুল মাতবরের ওপর হামলা চালায়। তার পিতা লতিফ মাতবর এ সময় ও তার ভাই সুমন ছাড়াতে গেলে নজরুল সহ তার পিতা ও ভাই গুরুতর আহত হন। সরেজমিনে গিয়ে স্থানীয়দের সাথে কথা বলে আরও জানা যায়, প্রতিবেশী হক মাতবরের সাথে দীর্ঘদিন যাবৎ নিহতের পরিবারের সাথে জমিজমা সংক্রান্ত বিরোধ চলে আসছে। এরই জেরে হক মাতবরের ছেলেরা বোরহান মাতবরের সাথে মিলে ধারালো অস্ত্র দিয়ে তাদের কুপিয়ে জখম করে। স্থানীয়রা আহতদের উদ্ধার করে প্রথমে জাজিরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। সেখানে নজরুল মাতবর ও সুমন মাতবরের শারীরিক অবস্থার অবনতি হলে তাদের দুই ভাইকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেলে প্রেরণ করা হয় এবং তাদের পিতা লতিফ মাতবরকে জাজিরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি রাখা হয়। শুক্রবার সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আহত নজরুল মাতবরের মৃত্যু হয়।
বোরহান মাদ্দর হুকুম দিছে যে ধর ধর কইতে দেরি, আবু সালাম মাদ্দর হলো ধরছে আর জলিল হলো ধরছে, আর বোরহান আর হলো গা রাজন, এই দুই দুইজনে মিললে হলো কোবাইছে। পরে সেন হলো গরতন জলিল ফিরে আইন না বড় ফিরে আবার কোপ দিছে আমার বাড়ি পেট বাড়াইয়া, আর আমার ছোট ভাইরেও কোবাইছে। ওরা এই চারজন লোকে।
এরপরে মারা গেল কোন জায়গায়?
মারা গেছে ঢাকা, ঢাকা মেডিকেলে।
নিহতের স্ত্রী কল্পনা আক্তার বলেন, আমাদের বাড়ির বাচ্চা মুরগি বোরহান মাতবরের বাড়িতে গেলে বোরহান মাতবর আমার স্বামীকে ডেকে নিয়ে পরে তারা কয়েকজন মিলে গালিগালাজ শুরু করে। তার প্রতিবাদ করার কারণে আমার স্বামীর ওপর তারা ধারালো অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়ে। তখন আমি আমার স্বামীকে বাঁচাতে গেলে ওরা আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। এরপর আমার দেবর ও শ্বশুর আমার স্বামীকে বাঁচাতে গেলে তাদেরকেও এলোপাথারি কুপিয়ে জখম করে। যারা আমার স্বামীকে খুন করেছে আমি তাদের ফাঁসি চাই।
আমি ফাঁসি চাই। আমার কাছে যারা আমার স্বামীর গাইরে নিতে আমার সন্তানরা যারা এতিম করছে, আমি তাকে ফাঁসি চাই। আমি আর কিছু চাই না, আমার কিছু লাগবো না, আমার টাকা পয়সা কিছু লাগবো না, আমি ওকে ফাঁসি চাই।
নিহতের মেজ ভাই জসিম মাতবর বলেন, আমি আমার অটো ভ্যান নিয়ে কাজে যাওয়ার সময় শুনতে পাই বোরহান মাতবরের সাথে আমার বড় ভাই নজরুল মাতবরের বাকবিতণ্ডা হচ্ছে। এক পর্যায়ে আমাদের সাথে দীর্ঘদিন জমি সংক্রান্ত বিরোধের প্রতিপক্ষ হক মাতবরের ছেলেরা এসে বোরহান মাতবরের সাথে মিলে ধারালো অস্ত্র নিয়ে আমার ভাইয়ের ওপর হামলা চালায়। এ সময় আমার ছোট ভাই ও বাবা এগিয়ে গেলে তাদেরকেও কুপিয়ে জখম করা হয়। আমি আমার ভাইয়ের হত্যাকারীদের কঠিন বিচার চাই। তিনি আরও বলেন, ঘটনা ঘটানোর পর বোরহান মাতবর ও হক মাতবরের ছেলেরা তাদের নিজেদের ঘরবাড়ি কুপিয়ে ঘরের মালামাল সরিয়ে নিয়ে যায়। এখনও তারা তাদের ঘরবাড়িতে থাকা মালামাল সরিয়ে নেওয়ার পায়তারা করছে। পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ, তারা যেন বিষয়গুলো খেয়াল রাখে।
জাজিরা হাসপাতালে নেওয়ার পরে সাথে সাথে মানে ওই জায়গার থেকে ফেরত দিয়ে দিছে, ঢাকা নিয়ে যেতে হবে ইমার্জেন্সিভাবে, ঢাকা নিয়ে গেছে। আমার বড় ভাই ছিল পাশে ওই জায়গায়, ঢাকায় চিকিৎসাধীন অবস্থায় আমার বোন জামাই আজকে সম্ভবত মনে হয় ফজরের আজানের পরে আর কি মৃত ঘোষণা করা হয়েছে আর কি।
জানতে চাইলে জাজিরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আলামিন বলেন, শুক্রবার মুরগি নিয়ে প্রতিবেশীর সাথে বিবাদের জেরে মারামারির ঘটনায় নজরুল মাতবর, সুমন মাতবর ও তাদের পিতা লতিফ মাতবর আহত হয়। পরে তাদের জাজিরা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এ সময় নজরুল ও তার ভাই সুমন মাতবরের অবস্থা আশঙ্কাজনক থাকায় তাদের উন্নত চিকিৎসার জন্য ঢাকায় প্রেরণ করা হয়। আজ সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। এ বিষয়ে মামলা প্রক্রিয়াধীন। আমরা যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
রাজন, বোরহান, আবু সালাম, জল্লা, মনু, ওরা পাঁচটা মানুষে মনে করেন পাঁচজনের রাতে, রাজনের রাতে মনে করেন দুইটা করে কাটাইল, এত বড় বড় কাটাইল, সাদা যে রূপালি কালারের মতন কাটাইলগুলা, এগুলা লইয়া মনে করেন পাঁচজন মানুষের রাতে দশটা কাটাই। এই দুই উড়া দুরা কোপ আমার জামাই চায়না কুড়ালটা দিয়ে এই জায়গাটা কোপ দিয়েছে মতন এদের নারীর বাইরে গেছে।
আমার জামাই এনে কোপ দিছে, আমার জামাই এনে কোপ দিছে। আমি যত আর্তনাদ করছি আমার কথা কেউ শোনে নাই। আমি কইছি তোরা আমার মারিলা, তবু আমার জামাইরে কিছু কইস না, আমার জামাইরে ছাইড়া দে, তোরা আমার জামাইরে আর মারিস না। কিন্তু ওরা মনে নাই, আমি যে চাইয়া দিই আমার জামাইরে নিচে হয়ে লাইছে। আমি আবার ওরা ছাইড়া তোর বাইরে ওরা ওনারা ছাড়াইতে নিয়ে গেছি, বুড়ান রেটা নিয়ে চড়াইতে আইছি মতন ও আমার উপর দিয়ে মনে করেন দুইটা কোপ দিয়ে কারেল দিয়ে কোপ দিয়ে মনে করেন পিসটা দিয়ে করে লাইছে। আমি।